আরও সঙ্কটে তিন প্রসূতি। গত পরশু SSKM এ ভর্তি করা হয় এবং তিনজনেরই ফুসফুস ও কিডনি ক্ষতিগ্রস্ত। এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে, সংক্রমণ সংক্রমণের জন্য রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া নষ্ট হয়ে গিয়েছে। তিন প্রসূতির চিকিৎসায় তেরো সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এই মুহূর্তে তাদের শারীরিক অবস্থা কি রয়েছে জানবো আরো বিস্তারিত। সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
দেখো, পরশুদিন মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে তড়িঘড়ি গ্রিন চ্যানেলের মাধ্যমে এই SSKM হসপিটালে আনা হয় তিনজন প্রসূতিকে, মিনারা বিবি, নাসরিন খাতুন এবং মাম্পি সিংহ। এই মুহূর্তে তাদের অবস্থা বলতে গেলে সেরকম বদল হয়নি, তিনজনেই এখনো পর্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছেন। এর মধ্যে মিনারা বিবি সিসিইউতে ভর্তি রয়েছেন, তাকে ভেন্টিলেশনে রাখা হয়নি, তার শারীরিক অবস্থা কিছুটা কিছুটা ভালো রয়েছে, সেই জন্য তাকে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়নি। বাকি দুজন অর্থাৎ মাম্পি সিংহ এবং নাসরিন খাতুন, নাসরিন খাতুন আইটিইউ এর ভেন্টিলেশনে রয়েছেন এবং মাম্পি সিংহ সিসিইউ এর ভেন্টিলেশনে রয়েছেন। এই তিনজনের যে চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল পাঁচজনের, যেহেতু সংকট এখনো পর্যন্ত কাটেনি, সেই জন্য এই মেডিকেল বোর্ডে চিকিৎসকের সংখ্যা আরো বাড়ানো হয়েছে। মোট তেরো জন চিকিৎসকের মেডিকেল বোর্ড এই মুহূর্তে সর্বক্ষণের নজরদারিতে রেখেছে এই তিনজন প্রসূতিকে। মূল সমস্যা হলো যেহেতু সংক্রমণ অনেকটা ছড়িয়েছে শরীরে, সেই জন্যে রক্ত জমাট বাঁধার যে প্রসেস, সেই প্রসেসটা বলতে গেলে কার্যত নাইনটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, সেইটাকে রিভাইভ করার চেষ্টা করছেন এই।
হুম ঠিক হুম হুম একদম। এবং সেই কারণে জরুরি চিকিৎসকেরা প্রতি মুহূর্তে পর্যবেক্ষণে রেখেছেন তাদেরকে, যেমনটা খবর এখনো পর্যন্ত তোমার মধ্য দিয়ে আমরা জানতে পারলাম। আপাতত ধন্যবাদ জানাই, নজর রাখো সৈকত। মার্ক জুকারবার্গের ভুল ধরলেন অশ্বিনী বৈষ্ণব। চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে ভুল তথ্য মেটা প্রধানের, জুকারবার্গের ফ্যাক্ট চেক করলেন অশ্বিনী বৈষ্ণব এবং দু হাজার চব্বিশ নির্বাচন বেশিরভাগ ক্ষমতাসীন সরকার পরাজিত মন্তব্য করেন ফেসবুকের সিইও জুকারবার্গ। জুকারবার্গের ফ্যাক্ট চেক করলেন অশ্বিনী বৈষ্ণব, যেমনটা তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ফ্যাক্ট চেক করলেন অশ্বিনী বৈষ্ণব এবং সেখানে মূলত যেমনটা উল্লেখ রয়েছে তা উল্লেখ করেছেন তিনি, চব্বিশের নির্বাচনে সেখানে ক্ষমতাসীন সরকার পরাজিত এমনটাই মন্তব্য করেছিলেন ফেসবুকের সিইও জুকারবার্গ এবং সেই ভুল তথ্যই এবার তুলে ধরলেন অশ্বিনী বৈষ্ণব। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি তুলে ধরেছেন মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন এবং যার তৈরি মেটা সবার তথ্য দেয় তিনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন, তিনি ভুল মন্তব্য করছেন। অর্থাৎ জুকারবার্গের কথা তিনি বলেছেন তার না জানা হতাশাজনক বলেও মন্তব্য করতে শোনা যায় অশ্বিনী বৈষ্ণবকে। মার্ক জুকারবার্গের ভুল ধরলেন অশ্বিনী বৈষ্ণব এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন নিয়ে ভুল তথ্য মেটা প্রধানের জুকারবার্গের ফ্যাক্ট চেক করলেন অশ্বিনী বৈষ্ণব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।